আরে না না, আসেন আমাদের আইকনিক সেলুনে আসেন।
আমার কোথায় নিচ্ছে, কোথায়?
আরে আসেন, আইকনিক সেলুন স্মার্ট বানাই দিব আপনারে।
আরে আইয়ো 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 আইয়ো, তুমি বুঝো না কা তোরা যা তোমরা রাজ্যে কেন 23 বছরের ম্যারেজের দিন কইলাম না তোরা তোর জোয়ান হইতে হইব।
আমি নানান 100 বার কইছি যে এটা বিডি ইমরানের আইকনিক সেলুন, এখানে গেলে বিডি ইমরান লুক পুরো চেঞ্জ করে দেবে, আপনার জোয়ান বানাই দিব।
হ্যাঁ ইয়েনে আইলে
কেমনে জোয়ান বানাই
আপনি দেখবেন ওই যে বিডি ইমরান আমার বন্ধু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনাকে বাড়ি কই?
আঙ্গ বাড়ি হইছে নোয়াখালী।
নোয়াখালী।
আমরা হিয়ান্তন হুনি চলি আইছি বিডি ইমরান বলে ইয়ান একখান আইকনিক সেলুন মানে সেলুন দিছে। অনে এই লোকটারে কই শুনে না, আবার এত হইছে কেন ওই আমরা নোয়াখালী জাতির নানা কই আর কি মানছে।
আর আমরা কি কয়?
আমি হইছি জাতির নানি।
জাতির
নানার বউ হইলে নানি কইতো না।
আরে আমার
মানে আমনের বউ, ও মানে আমনে ওর বউ।
জি জি।
ও আচ্ছা ঠিক আছে, মানে নানা হইছে ওনার বউ আর উনি হইছে ওনার হাজবেন্ড। কথাটা বুঝতে পারছেন?
দর্শক মনে হইতেছে না এটা নানা আর এটা নাতি, এরকম মনে হচ্ছে না?
হ্যাঁ এটাই তো।
আচ্ছা অনে মানে তখন নানারা একখানা সুন্দর করি কেন কেন কিরবি হ্যাঁ বয়স কমাই।
বয়স কমাই দিমু। আসেন না
আচ্ছা দেখলে কয় বলে কেন হাতের বলে বউ ন কয় হাতের মানে কি কয় আবো তবে মানে অনে ডালাই আর যদি 18 বছর লাগে হাতের বানাই দেব 25 বছর।
এটা তো মাঝে মাঝে আমি বুঝলে যাই।
25 বছর। এই ধর নানা রে
লুক চেঞ্জ করার জন্য
লুক চেঞ্জ করে দিব নানা আলগা।
শামসু।
নানা আজকে জোন বানাই দিব।
আর সবচেয়ে বড় কথা হইলো অফার চলতেছে আমাদের সেলুনে।
হ্যাঁ 400 টাকা এনাফ এনাফ হইছে।
মাত্র।
আই আইছি নোয়াখালীর তন, নোয়াখালী সমনির নাম শুনছেন ওই জায়গার তন।
জি জি জি। আইকনিক সেলুনে আসার কারণ কি ছিল?
আইকনিক সেলুনে আসার কারণ হয়েছে আন্নগ নানারে মানে আজামাইরে আঙ্গা যে 23 বছর পূর্ণ হয়েছে বিবাহ বার্ষিকীর, তো আনছি হাতের একখানা বালা করে এনা আইলে বলে মানে দাঁড়িয়ে সে বিগিং করলে বলে মানুষ বেশি বেশি সুন্দর হয়, এটা হাতের লই আইছি। অনেক এনা আই যেটা দেখলাম মানে অসাধারণ। মানে আমগো বিডি ইমরান বাইরে আয় অনেক আগ থেকে ওনার ভিডিও ফলো করে, ওনার একজন বিগ ফ্যান। তো আসলে ওনার মানবতার অনেক কিছু দেখছি, দেনের হরে আন মনের ভিতরে একখানা মানবতা যাই যে আর কি। তাইও এরকম চেষ্টা করি এর ইনশাল্লাহ যদি হেতন মতন হইতে পারি। শুধু হেতন না, এরকম আরও কিছু মানবতার ভাই বোন বেগুন আছে। তো আসলে একজনের দেখ দেখতা খায় বক্তা, তখন আইও একে দেখ দেখতা বক্তা খাইবার চেষ্টা করি আর কি। খুব ভালো লাগছে বিডি ইমরান ভাইয়ের এই আইকনিক সেলুন। এখানে আইবার মেইন কারণ হচ্ছে আঙ্গুর 23 বছর যে হুরন হয়েছে, তো এখানে সব ভাই বেড়াদারা লই গিয়ে কেক কাটুম, বেগুন লই একখানা কদ্দুর মানে আনন্দটা একটু সবার সাথে একটু শেয়ার করলাম আর কি। কেক তো মেলা নোয়াখালী খাইছি অন বিডি ইমরান বাইরে মানে আলহামদুলিল্লাহ এত ভালো লাগে মানুষ হিসেবে, এত অনেক বালা, বিশেষ করে বালা মানুষ দেই কিন্তু হাতে এনে চলে এসেছি কেক গেলই। এটাই আমাদের বিবাহ বার্ষিকীর মানে ইয়েটা ওনার এখানে আজকে কাটলাম আর কি।
আপু আসলে নানাকে নিয়ে 23 বছর পার করলেন, মানে কি অনুভূতি ছিল বা দুঃখ কষ্ট মিলে একটু আমাদের শেয়ার করবেন। নানার আসলে ভালোবাসা কতটুকু ছিল আপনার মাঝে?
এটা বলবেন আমাদের।
না না, বাক্কা মানুষ, একবারে বাক্কা মানুষ। তাসলিমা মশলা ঘরের মশলা দেখে বাক্কা হওয়ার নানা বাক্কা মানুষ, অসাধারণ একটা মানে মাটির মানুষ, যেটা বলার বাইরে।
হ্যাঁ,
হয়তো অনেকে মনে করে উনার নাকি টাকা পয়সা বেশি, একটু আগে আমাকে একজনও জিজ্ঞেস করছিল, বাট একদমই না, এটা শুদ্ধতে বলতেছি আর কি, একদমই না। উনি মানুষ হিসেবে ভালো দেখে আমার মা চুজ করছে উনাকে আমার জন্য। হয়তো ওনার সাথে আমার এইজটা একটু অনেক মানে ডিফারেন্স, সো এটা আসলে মনের যদি মিল থাকে, ওই যে কথায় আছে না, তাহলে আর কিচ্ছু লাগে না। আর মানুষ হিসেবে উনি ভালো দেখি, কিন্তু আমি ওনার অনেক ভালোবাসি, উনি আমার অনেক ভালোবাসে, এটাই।
কে আসলে কাকে বেশি ভালোবাসে একটু জানতে চাই আমি।
আর মনে হয় আত্মনা হেতে আর বেশি ভালোবাসে, একা একা ভুল করে লিছি না, আমি বেশি ভালোবাসি।
হ্যাঁ,
সংযোগ করে উঠে যাও।
মানে আপনি বেশি ভালোবাসেন ওনাকে।
হ হ এ তুই বাসো না?
এই ভালোবাসা কতদিন থাকবে? কতদিন থাকবে ভালোবাসা?
না, হ্যাঁ তো বাসে, হ্যাঁ তো বাসে, প্রচণ্ড বাসে।
হ্যাঁ, এত বাসে ভালোবাসা কতদিন থাকবে?
হ, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত।
মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসা।
ও হ্যালো ভিউয়ার্স, তো আমরা চলে এসেছি নোয়াখালী সোমনিত্তন, বুঝছেননি, বিডি ইমরানের আইকনিক সেলুনে। আন্নগো নানারা লই আজ যে আন্নগো নানারা রাত 23 বছর পূর্ণ হয়েছে, মানে কি জানি বিবাহ বার্ষিকী। অন বিডি ইমরানের কেন আইকনিক সেলুনে নাকি যে সুন্দর সুন্দর করে বুড়া বুড়া বেড়া করে বলে জোয়ান বানাই দে, এলা না নানারা লই আইছি।
ওরে বাবা,
মা গো, হেতে তো বয়স কম হয় না, মানে লে হেতেরে কইছি বিডি ইমরান ভাইবানি তো নানারা একার বালা করে জোয়ান করে দিতে।
অবশ্যই আমাদের আইকনিক সেলুনে সবসময় জেন্টালম্যান যারা আছে তাদের লোক আমরা চেঞ্জ করে ফেলি। তো আজকে আমাদের জাতির নানান লোক চেঞ্জ করাবো কিভাবে সেটা অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন। আর আমাদের আইকনিক সেলুনটা হচ্ছে রামপুরা আবুল হোটেল নেমে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন উত্তরা অথবা আল আরাফা ব্যাংক কোথায়, এখানে আসলে আপনারা আপনাদের আইকনিক সেলুনটা দেখতে পারবেন। নোয়াখালীবাসীদের আমি খুবই ভালোবাসি।